নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আর নজর রাখবো এই মুহূর্তের খবরে। রাতের অন্ধকারে চলছে অবৈধ বালি পাচার। রাতের অন্ধকারে ঝাড়খণ্ড সরলা এলাকা থেকে অসংখ্য ট্রাক্টর নলহাটি থানাকে সেটিং করে অবৈধ বালি পাচার চালাচ্ছে, যা পুলিশ দেখেও না দেখার ভান করছে। আর এমনই অভিযোগ এলাকাবাসীদের।
অবৈধ বালি পাচার বন্ধ করতে ব্যর্থ নলহাটি পুলিশ। রাতের অন্ধকারে পুলিশকে হাত করে রমরমিয়ে চলছে অবৈধ বালি পাচার, অভিযোগ নলহাটি এলাকাবাসীর। নলহাটি এলাকার নজিবুর শেখ নামের এক ব্যক্তি অভিযোগ করেন, রাতের অন্ধকারে ঝাড়খণ্ড সরলা এলাকা থেকে অসংখ্য ট্রাক্টর নলহাটি থানাকে সেটিং করে অবৈধ বালি পাচার চলছে, পুলিশ যা দেখেও না দেখার ভান করে। এমনই অভিযোগ ঝাড়খণ্ডের সরলা এলাকা থেকে ভোলা গোবিন্দপুর হয়ে বানিয়র বসন্ত হয়ে বিভিন্ন গ্রামে চলে যাচ্ছে অবৈধ বালি। বীরভূম জেলা পুলিশের উদ্যোগে অনেক জায়গায় বালি পাচার রুখলেও নলহাটি থানায় চলছে এমনই রমরমা কারবার। গাড়ি প্রতি মান্থলি ছ হাজার টাকা চলে যাচ্ছে নলহাটি থানা আধিকারিকের পকেটে, এমনই বিস্ফোরক অভিযোগ করলেন অভিযোগকারী। প্রতিদিন গড়ে আঠেরো থেকে কুড়িটি গাড়ি অবৈধভাবে বালি পাচার হচ্ছে।
বিস্তারিত জানবো, বীরভূম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসূন দাস। প্রসূন, রাতের অন্ধকারে চলছে রমরমিয়ে বালি পাচার।
একেবারে স্মৃতি, তোমাকে প্রথমে বলে রাখি, যেখানে প্রশাসনের কাজ অবৈধ বালি বন্ধ করা, সেইখানেই দেখা যাচ্ছে প্রশাসনের হাত ধরেই চলছে অবৈধ বালির কারবার। নলহাটি থানা নলহাটি থানা থেকে নলহাটি থানার উপর অভিযোগ এমনটাই আসছে যে নলহাটি থানার পুলিশ বা প্রশাসন ওই ট্রাক্টরওয়ালা বা লরিওয়ালার কাছ থেকে টাকা নিয়ে বালি পাচার করছে ঝাড়খণ্ডে, পাশের রাজ্য রাজ্য ঝাড়খণ্ডে পাচার করছে বালি, এমনটাই অভিযোগ করছে পুলিশের বিরুদ্ধে। ওখানকার অভিযোগকারীরা জানাচ্ছে যে প্রতি গাড়ি পিছু ছ হাজার টাকা করে নিচ্ছে মান্থলি পুলিশ, এবং সেই টাকা নিয়ে বালি পাচার করছে পুলিশ। তারা জানাচ্ছেন এর কারণে প্রচুর পরিমাণে ওইখানে ঝাড়খণ্ড লাগোয়া যে নলহাটি আছে, নলহাটি থেকে প্রচুর পরিমাণ বালি চলে যাচ্ছে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাগুলিতে। এতে প্রচুর পরিমাণ যে যে ক্ষতি হচ্ছে যে বীরভূমের বা ওখানকার রাস্তাঘাটের, সেই সেই নিয়ে সরব হয়েছে ওখানকার স্থানীয় বাসিন্দারা। সিটি।
আচ্ছা, বেশ, ধন্যবাদ প্রসূন।
বৃদ্ধ দম্পতির আবাস যোজনার টাকা আত্মসাৎ, শাসক দলের ঘনিষ্ঠর বিরুদ্ধে রাজ্য আবাস যোজনা দুর্নীতির ঘটনার সামনে চলে আসায় কার্যত অস্বস্তির মধ্যে পড়েছে শাসক দল। কোথাও অযোগ্য ব্যক্তিরা আবাস যোজনার সুবিধা পাচ্ছে, আবার কোথাও প্রকৃত প্রাপকেরা আবাস যোজনার সুবিধা পাচ্ছে না।
রাজ্যের আবাস যোজনা দুর্নীতির ঘটনা সামনে চলে আসায় কার্যত অস্বস্তির মধ্যে পড়েছে শাসক দল। কোথাও অযোগ্য ব্যক্তিরা আবাস যোজনার সুবিধা পাচ্ছে, কোথাও বা প্রকৃত প্রাপক এই আবাস যোজনা প্রকল্প থেকে নাম বাদ যাচ্ছে তাদের। আবাস যোজনার দুর্নীতি নিয়ে রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলেছে বিরোধী দলের নেতৃত্বরা। তেমনই এক আবাস যোজনা দুর্নীতির অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি বিধানসভা নরেন্দ্রপুর অঞ্চলের খ্রিস্টান পাড়া এলাকায়। এক চিলতে কুড়ে ঘরে দিন কাটছে সত্তর ঊর্ধ্ব দম্পতির। প্রাকৃতিক বিপর্যয় থেকে শুরু করে সমস্ত কিছুই মোকাবিলা করছে এক চিলতে ঘরে বৃদ্ধ এই দম্পতি। দম্পতির ছেলে পরিযায়ী শ্রমিক, কাজের সূত্রে কলকাতায় থাকে দম্পতির ছেলে। দু হাজার একুশ সালে দম্পতির ছেলে বিপ্লব বৈদ্যর নামে আবাস যোজনার ঘর আসে। সেই সময় প্রাক্তন পঞ্চায়েত প্রধান আরজিনা গাজীর ঘনিষ্ঠ সিরাজুল মোল্লা ওই ঘরের টাকা আত্মসাৎ করেছে। বিরোধীদের এবং পরিবারের অভিযোগ, যখন দম্পতির পরিবারের পক্ষ থেকে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয় তখন প্রাক্তন প্রধানের ঘনিষ্ঠ সিরাজুল মোল্লা বিপ্লব বৈদ্যর ব্যাংক অ্যাকাউন্টের বদলে নিজের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে প্রধানমন্ত্রীর আবাস যোজনার আনুমানিক এক লক্ষ কুড়ি হাজার টাকা আত্মসাৎ করেছেন। ফলস্বরূপ প্রধানের ঘনিষ্ঠ হওয়ার কারণে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে বৃদ্ধ দম্পতির পরিবার গেলেও কোনো রকম কোনো সুরাহা মেলেনি। এক চিলতে কুড়ে ঘরেই দিন গুজরাচ্ছেন সত্তর ঊর্ধ্ব ওই দম্পতি। দিন আনা দিন খাওয়া পরিবারের মাথার উপরের ছাদের টাকাটুকু নিয়েও পেল না বৈদ্য পরিবার। মীরা বৈদ্য জানান, কোন রকম ভাবে আমাদের এই সংসার চলে। আমার ছেলে কলকাতা থেকে যা টাকা পাঠায় সেইটুকুনি টাকাতেই বেঁচে আছি, ওষুধ কেনার পয়সাটুকুও নেই। আমরা শুনেছিলাম আমাদের বাড়ি হবে, সেই জন্য আমাদের আবাস যোজনার তালিকায় নামও রয়েছে, কিন্তু সেই বাড়ির টাকা এখনো পাইনি। বিডিও অফিসে বারবার গিয়েও কোনো রকম লাভ হয়নি। এই কুড়ে ঘরে দুই বুড়ো বুড়ির আতঙ্কের মধ্যে থাকতে হয়। বৃদ্ধ দম্পতির একটাই দাবি, তাদের ন্যায্য টাকা তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। এ বিষয়ে স্থানীয় বিজেপি নেতা দীপু বর তিনি জানান, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে যেভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে দুর্নীতির খবর উঠে আসছে সংবাদ শিরোনামে, তা দেখে আমরা স্তম্ভিত। তেমনি এখানে এই বৃদ্ধ দম্পতির ঘরের টাকাও প্রাক্তন প্রধানের ঘনিষ্ঠ তৃণমূল নেতা সে তুলে দিয়েছে। ঝড় বৃষ্টিতে কুড়ে ঘরে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে এই দম্পতি। বারে বারে স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো রকম কোনো সুরাহা হয়নি। আমরা চাই এই বৃদ্ধ দম্পতি সুষ্ঠু বিচার পাক ও তাদের যে আবাস যোজনার ঘরের টাকা যেন অবিলম্বে সঠিক বিচারের মাধ্যমে ফিরে পাক এই দম্পতি। এ বিষয়ে বর্তমান নরেন্দ্রপুর খ্রিস্টান পাড়া কলকাতার প্রধান জগদ্ধাত্রী হালদার তিনি জানান, এই ঘটনা আমার সময়কালে হয়নি, ফলে এই ঘটনা সম্পর্কে আমি কিছু জানি না। আমার কাছে অভিযোগ আসে তাহলে আমি এর সঠিক তদন্ত করব, উপযুক্ত প্রাপকদের হাতে ঘরের টাকা পাইয়ে দেব।
বৃদ্ধ দম্পতি সরকারি সাহায্যের জন্য আমি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের সঙ্গে কথা বলবো। ওই বৃদ্ধ দম্পতি যাতে মা মাটি মানুষের সরকারের বিভিন্ন যে সকল প্রকল্প রয়েছে সে সকল প্রকল্পের সুবিধা পায় সেই ব্যবস্থা করা হবে।
আমার ভাঙা ঘর, এই অবস্থা, আমাদের চলার খুব অসুবিধা। টাকা পয়সা পাই না, খেতে পাই না, খাবার কষ্ট হয়, দিন অন্ন দিন ওষুধ খাওয়ার অসুবিধা, ওষুধ খাওয়ার জন্য এই টাকা পয়সা জোগাড় করতে হয়, কোথায় দিয়ে কোথায় দিয়ে। ছেলে আমার
বিপ্লব ছেলে
ছেলে বাইরে থেকে যতক্ষণ দেয় ততক্ষণ আমরা খাই বাবা। যখন কলকাতা দিয়ে পাঠায় ততক্ষণ আমাদের চলে। ওষুধ পারলে আমাদের টাকা পয়সা অনেক দরকার।
এসে শুনে শুনে দিয়েছি, কিন্তু জানি না, আর জানি না।
আপনারা যে জন্য এসেছেন, আমি তো এই খবর আগে পাইনি বা এই খবর জানিও না, আমার কাছে আজও পর্যন্ত আসেনি, এই প্রথম আমি শুনলাম। আর আমি ওই সম্পর্কে কিছু জানি না, ওর তো আমার সময় হয়নি, আগের পিরিয়ডে হয়েছে, আমি এই সম্পর্কে কিছু বলতে পারবো না।
দেখুন, এই যে ভাঙাচোরা বাড়িটা, এই বাড়িটায় দুটো একদম বৃদ্ধ বৃদ্ধা থাকে, সত্তর বছর পঁচাত্তর বছর বয়সী অসহায় একদম প্রতিবন্ধী মানুষ। এরা কোনো রকমে না খাওয়া না দেওয়া অবস্থায় থাকি। ঝড় বার্ধক্য ভাতাও পায়নি এদের, এরা একাধিকবার আবেদন করেছে কিন্তু বার্ধক্য ভাতা পায়নি।
বার্ধক্য ভাতাও পায়নি।
কিন্তু ঝড় জল যখন আসে, যখন বৃষ্টি হয় তখন অন্য ঘরে থাকে, এখানে জল পড়ে।
অন্য ঘরে, অন্য বাড়ি চলে গেছে।
এনাদের ছেলে বিপ্লব বৈদ্য, তার নামে একটা প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর বরাদ্দ হয়। সেই বরাদ্দ হওয়া টাকা মুসলমান পাড়ার প্রধানের ঘনিষ্ঠ আত্মীয় সিরাজুল মোল্লা নামক একজন তৃণমূল কর্মীর অ্যাকাউন্টে টাকা ঢুকায়, কিন্তু এদের টাকাটা আজও পর্যন্ত ফেরত পায়নি।
বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপন কালনায়। আজ কালনায় এক নম্বর ব্লকের নান্দাই পঞ্চায়েতের অন্তর্গত নান্দাই ব্রিজ ফুটবল ময়দানে আদিবাসী জয় জোহার মেলার উদ্বোধন করা হলো। উদ্বোধনী এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ সহ আরো অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণেরা।
বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আজ কালনা এক নম্বর ব্লকের নান্দাই পঞ্চায়েতের অন্তর্গত নান্দাই ব্রিজ ফুটবল ময়দানে আদিবাসী জয় জোহর মেলার উদ্বোধন হলো। সারা রাজ্যের পনেরোটি জেলার একশো দুইটি আদিবাসী অধ্যুষিত ব্লকে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। আজ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান, কালনা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল সহ বিশিষ্ট ব্যক্তিগণ। এই মেলায় আদিবাসীদের উন্নয়নকল্পে এগারোটি সরকারি স্টল বসে। আজ এবং আগামীকাল এই স্টলগুলি থেকে সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষজন বিভিন্ন সরকারি সাহায্য যেমন এসটি কার্ড, ছাত্রছাত্রীদের জন্য আধার কার্ড, খাদ্য দপ্তর থেকে রেশন কার্ড, কৃষি দপ্তর থেকে ফসলের বীজ এবং স্প্রে মেশিন প্রদান করা সহ একাধিক সুযোগ সুবিধা ব্যবস্থা থাকবে।
আজ এখানে শিক্ষা দপ্তর থেকে আদিবাসী ছেলে মেয়েদের হাতে স্কুলের ব্যাগ তুলে দেওয়া হয়। এছাড়াও প্রাণী সম্পদ দপ্তর থেকে আদিবাসী মহিলাদের হাতে দশটি করে মুরগির ছানা তুলে দেওয়া হয়। আজ এখানে স্কুলের বাচ্চাদের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আজ এখানে সকলের জন্য মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয়। এই মেলায় আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের ধামসা মাদলের তালে মুখরিত হয় সমগ্র মেলা প্রাঙ্গণ। আদিবাসী নাচ এবং গানের মধ্য দিয়ে সমগ্র অনুষ্ঠানটি এগিয়ে চলে। আজকের এই অনুষ্ঠানে এসে সাংসদ ডক্টর শর্মিলা সরকার কি জানালেন শুনে নেব।
জায়গায় এরকম অনুষ্ঠানে মেলাতে আসতে পেরে তো ভীষণই ভালো লাগছে। পশ্চিমবঙ্গ সরকার মানে আদিবাসী সম্প্রদায়ের জন্য যে যে কাজগুলো করছেন, আর আমাদের তো মাননীয় মন্ত্রী এখানে আছেন, ওনার উদ্যোগে বিভিন্ন ধরনের প্রকল্পগুলোকে তুলে ধরা হচ্ছে এবং প্রত্যেককে বিভিন্ন রকমের জিনিসপত্রও তাদেরকে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এগুলো দেখে খুব ভালো লাগছে এবং এই মেলার মাধ্যমে সম্প্রীতি বজায় রাখা, প্রত্যেকের প্রত্যেকের পাশে থাকা, সেই বিষয়টাকেও সকলের মধ্যে আবার নতুন করে বলা, তারও একটা সুযোগ থেকে যাচ্ছে। সব মিলিয়ে আমার ভীষণ ভালো লাগছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।